হ্যালো অডিয়েন্স, আজকে আপনাদেরকে একটু ভিন্ন খেলা দেখাতে চাচ্ছি।
বর্তমান যশোর জেলায় অন্যতম খেলোয়াড় রকি
দুইজন টপ খেলোয়াড় ব্ল্যাক রকি এবং গামছা আব্দুল্লাহ, দুইটা হিট দুইজনে খেলেছে এবং কার খেলা কেমন আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
ওভার খেলার চেষ্টা এবং সঠিক একটি মার দিলেন এবং একটি গুটি চাবি হাতে চলে আসলেন।
আর খেলাটা শেষ পর্যন্ত দেখবেন। অসাধারণ দুইজনে তাদের পারফরমেন্স দেখিয়েছে।
যেহেতু বোর্ড খেলাটা একটু ফেভারের প্রয়োজন আছে, তাকে খারাপভাবে ধরার চেষ্টা, দেখা যাক।
কার খেলাটা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওয়াও, দারুণ খেলা করলেন এই ব্ল্যাক রকি।
অবশ্য দুইজনই দুই বিখ্যাত প্লেয়ারের বিপক্ষে খেলা করেছে বাবলুর।
তিনি কিন্তু মাঝের আঙ্গুল দিয়ে খেলা করেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা তাহলে খেলাটা শেষ পর্যন্ত দেখবেন। গামছা আব্দুল্লাহ এবং ব্ল্যাক রকি দুইজনের দুইটা পারফরমেন্স দেখুন আপনারা।
আবারও চাবি মারবে, মারার চেষ্টা, সঠিক জায়গায় লাগাতে পেরেছেন এবং আরও একটি চাবি শট তার কাছে চলে আসলেন।
ধন্যবাদ।
যেহেতু ক্যারাম বোর্ড কিন্তু একটি ফেভারের খেলা, যদি কাউকে ফেভার না করে সহজে জিতা যাবে না। সেই ক্ষেত্রে ব্ল্যাক রকির বেশ চাবি শট মারলেই কিন্তু চাবি যেয়ে দাঁড়াচ্ছে। মোটামুটি ভালো, এক কথায় ভালো খেলা করতেছে এবং ভালো ফেভারও হচ্ছে তার। আবারও একটি শট খেলার চেষ্টা, দেখা যাক। দারুণ একটি শট খেললেন, দুইটা গুটি কিন্তু পকেটে নিয়ে গেলেন। এই রকি কিন্তু খাড়া অ্যাঙ্গেল মাইটটা খুব ভালো পারে, যেহেতু তার মাঝখানের আঙ্গুলের স্টকটা খুবই ভালো। আবারও একটি লং শট দেওয়ার চেষ্টা, দুইটা গুটি কিন্তু পকেটের দিকে না ধরে একটি খেলা এবং আরেকটি হাতে টেনে নেওয়া। দারুণ দারুণ খেলা দেখাচ্ছে এবং দর্শকের মন কিন্তু জয় করে নিয়েছে। যেহেতু যশোর জেলার প্লেয়ার যশোরের পক্ষ হয়ে খেলছে সাতক্ষীরার দুর্দান্ত প্লেয়ার বাবলু। বাবলুর বিপক্ষে অসাধারণ একটি ফিনিশ করে দিলেন হোয়াইট রক। দেখা যাক, ও মিস। এবার আসলো সেই গামছা আবদুল্লাহ, সেই বিখ্যাত গামছা আবদুল্লাহ। ওভার চাবি খেলার চেষ্টা, দেখা যাক। দারুণ একটি শট মারলেন এবং হাতের নাগালে কিন্তু তিন চারটে গুটি কিন্তু অলরেডি দুইটা চাবি মতন এসে গিয়েছে। আবারও কিন্তু চাবি মারবে কিন্তু সেই গামছা আবদুল্লাহ। দেখা যাক, দেখা যাক কি করে সে। অসাধারণ চাবি মারে কিন্তু সেই গামছা আবদুল্লাহর চাবি মারে কিন্তু তছনছ হয়ে যাচ্ছে কিন্তু সাতক্ষীরা জেলা গামছা আবদুল্লাহ একই খেলা করতেছে, শুধু চাবি আর চাবি। আবারও আবারও একটি চাবি শট খেললেন এবং হাতের নাগালে গুটি নিয়ে আসলেন। গামছা আব্দুল্লাহ একই শুধু চাবি শট খেলে যাচ্ছে। আবারও রেডটাকে নেওয়ার চেষ্টা, দেখা যাক রেডটাকে নিতে পারলেই কিন্তু গামছা আব্দুল্লাহ প্রায় ফিনিশ। ওয়াও, নাইস শট, কিন্তু রেডটা হাতের নাগালে যায়নি। তবু গামছা আব্দুল্লাহ দিয়ে কোনো গ্যারান্টি নেই, ও যে কোনো সময় যে কোনো জিনিস ক্লিয়ার করে দিতে পারে। দেখা যাক গামছা আব্দুল্লাহ কিন্তু রেড মিডল থেকে ধরার চেষ্টা, দেখা যাক গামছা আব্দুল্লাহ কি করে। দারুণ একটি শট খেললেন এবং রেডটাকে পকেটে দিয়ে দিলেন এবং ব্যাসের গুটি দিয়ে কভার দেওয়ার চেষ্টা এবং সাদা গুটি দিয়ে কালো গুটি উঠবে সেই টার্গেট নিয়ে মার দিচ্ছে আব্দুল্লাহ। ওয়াও, একই শট, আরও একটি চাবি, এই ফিনিশিংটা করতে পারলে অবিশ্বাস্য ফিনিশ করবে সে কিন্তু গামছা আব্দুল্লাহ। হ্যাঁ অডিয়েন্স, আপনারা কিন্তু অবশ্যই গামছা আব্দুল্লাহকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। আর ভালো ভালো খেলা দেখতে আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, গামছা আব্দুল্লাহ অবিশ্বাস্য ক্লিয়ার এবং গেম দিতে পারলেই ফিনিশ এবং গেম নাইস।